মাত্র এক মাস হয়েছে আমরা আত্মপ্রকাশ করেছি। খুব স্বাভাবিকভাবেই এটি একটি বড় চ্যালেঞ্জ যে আগামী যদি এক বছরের মধ্যে আমরা শুনতে পাচ্ছি যে ইলেকশনের কথা, অন্তর্বর্তীকালীন সরকার থেকে ডিসেম্বর জানুয়ারির কথা বলা হচ্ছে, এটি অবশ্যই আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ যে ৩০০ আসনে আমাদের যে বিভিন্ন প্রার্থী যে রয়েছে তাদেরকে মনোনয়ন দেওয়া। কিন্তু আমরা মনে করি যে এই চ্যালেঞ্জ নিতে কিন্তু আমরা অভ্যস্ত এবং প্রস্তুত। সো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেন যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক প্রার্থীদেরকে আমরা ৩০০ আসনে মনোনয়ন দিতে পারি। লক্ষ্য আমাদের ৩০০ আসন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। তবে এটি বড় একটি চ্যালেঞ্জ এবং আমরা সেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। সাংগঠনিক কার্যক্রম দলের সেটি শুরু করছি ঈদের পরবর্তীতে এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এক সপ্তাহের মধ্যে আমাদের যে কমিটি ফরমেশন প্রক্রিয়া সেদিকে চলে যাব। জেলা এবং উপজেলা পর্যায়ের যে কমিটি সেগুলো আমাদের এই এপ্রিল মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটি জেলা উপজেলা অসংখ্য শুভাকাঙ্ক্ষী রয়েছেন যারা নতুন একটি বাংলাদেশ প্রত্যাশা করেন এবং যারা মনে করেন যেই তরুণরা এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে সেই তরুণদের ওই দক্ষতা রয়েছে যে সামনের দিকে বাংলাদেশের জেলা উপজেলাকে নেতৃত্ব দেয়া এবং দিন শেষে পুরো বাংলাদেশকে একসাথে নেতৃত্ব দেয়া। এবং আমরা মনে করি এই নেতৃত্ব যেমন তরুণ নির্ভর থাকবে, এই নেতৃত্বে আমাদের যারা অগ্রজ রয়েছেন, আমাদের সিনিয়র যারা রয়েছেন তারা অবশ্যই থাকবেন। যেই জায়গায় যাদের গ্রহণযোগ্যতা রয়েছে, দক্ষতা রয়েছে, সততা রয়েছে, ওই এলাকা ভিত্তিতে তারা এই নেতৃত্বে জায়গা আসবেন। আমরা মনে করি যে আমাদের সামনে এগিয়ে চলার ক্ষেত্রে তরুণদের এই সাহস, উদ্যম, এই দৃঢ়তা যেমন দরকার, আমাদের অগ্রজ যারা রয়েছেন তাদের পরামর্শ, অভিজ্ঞতা এগুলো আমাদের এগিয়ে চলার জন্য অনেক বেশি প্রয়োজন। তাই আমরা একসাথে আমাদের এই জাতীয় নাগরিক পার্টিতে আমাদের অগ্রজ এবং তরুণ একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব এবং আমরা বিশ্বাস করি আমরা এটা করতে পারলে আমরা সফলতার দিকে এগিয়ে যাব।
সার্জিস, ভারতের সেভেন।